বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড মাত্র সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, আর বুঝতে কয়েক দিন লাগে, আর সেটা প্রমাণ করতে আমাদের কিন্তু সারাটা জীবন চলে যায়। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। টাকার প্রশ্নে সকলেই কিন্তু এক ধর্মাবলম্বী। কান্না হলো চোখের একটি মহৎ ভাষা। লোকে যা প্রকাশ করে তা কিন্তু অনেক ক্ষেত্রে আসল চরিত্র নয়, লোকে যা আড়াল করে সেটাই তার কিন্তু আসল চরিত্র। তুমি যদি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিন কিন্তু হারিয়ে ফেলবে। যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি প্রতিটা দিনই নতুন করে জিতবে এবং নতুন করে বাঁচবে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায় আমাদের, কিন্তু শেখা যায় কিন্তু অনেক কিছু। তাই জীবনে একবার দুবার ঠকে যাওয়াটা কিন্তু আমাদের অনেক ভালো, তাহলে জীবন থেকে অনেক কিছু শেখা যায়। ব্যর্থতায় কখনো হতাশ হবেন না, কারণ সফলতা কিন্তু একদিনে কারো আসে না। প্রতিটি ব্যর্থতা হলো সফলতার কিন্তু এক একটি ধাপ, এই কথাটা মনে রাখবেন। যারা তোমার ক্ষতি করতে চায় তাদের কখনো আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে তুমি বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে তোমার সেই সুন্দর হাসি খুশি মুখখানা দেখলে। মনে রাখবেন, কথাই আছে, অতি বার বেরো না ঝড়ে ভেঙে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। কথাটা কিন্তু একদমই সত্যি। আপনার নামে কেউ নিন্দা করলে তাকে ইগনোর করুন, কারণ কুকুর মানুষকে কামড়ালে মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না, তাই না? জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। তাই সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবে। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকাগুলোকেই কিন্তু বিসর্জন দিয়ে দিই। পৃথিবীতে যদি সত্যিই আপন বলে কেউ থাকে তাহলে তিনি হলেন আমাদের মা। মা বাবার মতো আপন কিন্তু এই পৃথিবীতে কেউ হয় না, তাই না? আর সবাই কিন্তু স্বার্থপর, স্বার্থ ছাড়া কিন্তু এই পৃথিবীতে কেউ এক পাও চলে না। জন্ম মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় হলো মানুষের কর্মে। কথায় আছে, জন্ম হোক যথাতথা, কর্মটা হোক ভালো। তাই কর্মটা সবসময় ভালো করতে হবে। জন্ম নেওয়া হলো ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা এটা কিন্তু সম্পূর্ণই কর্মের ব্যাপার। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল ভোগ করবেন।
শিক্ষাদানের কাজ হলো অনেকটা বাগানের মালির মতো। যদি সুখ চাও তাহলে কখনো রাত জেগো না, যদি শান্তি চাও তাহলে কখনো দিনে ঘুমিও না, যদি সম্মান চাও তাহলে বাজে কথা ফালতু কথা কখনো বলো না, আর যদি ভালোবাসা চাও তাহলে পরিবারকে কখনো ছেড়ো না, পরিবারের সঙ্গে সবসময় আষ্টে পিষ্টে থাকার চেষ্টা করো। পৃথিবীতে সবচেয়ে অসহায় হলো সে যে হাসির আড়ালে নিজের চোখের জল লুকিয়ে রাখে, সেই তো সবথেকে অসহায়। রূপে মানুষ বড় নয়, বড় হয় তার গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই তো শোনে। কোকিলের গায়ের রং যতই কালো হোক না কেন, তার গলার স্বর এতটাই মিষ্টি যে তার গলার স্বরের কাছে তার গায়ের রং কিন্তু ঢেকে গেছে। কোকিলের কালো রংটা কিন্তু কেউ বিচার করে না, তার সুন্দর মিষ্টি কণ্ঠটাই সবাই কিন্তু শোনে। তাই রূপে মানুষ বড় নয়, বড় হয় তার গুণে। কথাটা একদমই সত্যি। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে কিন্তু আমাদের লড়তে হয়, তাই বলে ভয় পেলে চলবে না। সময় কখনো চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু শিখিয়ে দেয় আমাদের। স্বপ্ন যখন আমাদের যন্ত্রণা দেয়, বাস্তবতা কিন্তু তখন আমাদের মানুষ চিনতে শেখায়। জীবন বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে। যেদিন তুমি থেমে যাবে সেদিন কিন্তু তোমার পরাজয় নিশ্চিত। তাই কখনো লড়াই থেকে থামলে চলবে না, লড়াই করেই বাঁচতে হবে এবং লড়াই করেই জিততে হবে, এটা সবসময় মাথায় রাখবে। আত্মসম্মান, আত্মসম্মানের থেকে বড় কিন্তু কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে তুমি চিনে রাখো এবং তার থেকে যতটা পারো নিজেকে দূরে রাখার চেষ্টা করো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার তোমার সাথে করবে। তাই তাকে কখনোই প্রশ্রয় দেবে না এবং তাকে দ্বিতীয়বার একই কাজ করার সুযোগ কখনোই দেবে না। তার থেকে সবসময় সাবধানে থাকবে এবং নিজেকে যতটা পারো বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।